দেখো আমার। তো কজ ভাইরা, কেমন আছো তোমরা সবাই? ভালো কিনা? Now I am here, don't care. আমরা এখন যাবো এক্সপো মেলা, আর ওখানে দেখবো কি কি খেলনা বসেছে। এটা আমি বলছি, কিন্তু ওই খেলনা দেখবে না, I am sure. আর ইও খেলনা দেখবে না, because you already married.
married,
আর এই বন্ধুটা সিঙ্গেল না ভাই, ও তো ছেলে। সরি গাইস।
একটু বেশি ম্যারেড।
হ্যাঁ, সবারই বিয়ে হয়ে গে এই দোষটা ছাড়া আর আর হবে না, ও জানি, বাদ দাও। ফলো করবে তো, ওই বহুত মেহনত করছে বাল, কিন্তু হয় না। আর কহ তো তোমার চ্যানেল নাম কহ।
সাকির ব্লগ।
সাকির ব্লগ, অবশ্যই ফলো করে নিবে। হারকে গায়ের হিরো হিরো, ঠিক আছে? চলো
চলো সব এক্সপো চলো।
আগে রে, আরে মুশকিল। ও কোচু নাকি যে আমরা গেছিলাম এক্সপো মেলা, আর এক্সপো মেলাতে যে সেই মজা করলাম। আর তোমরা যদি যেতে চাও তো তোমরা টাইমটা কয়ে দিই। এক্সপো মেলার টাইম হচ্ছে সাড়ে তিনটা থেকে, মানে বিকাল সাড়ে তিনটা থেকে সাড়ে রাত সাড়ে নটা পর্যন্ত লেখা আছে, বাট রাতে মনে হয় এগারোটা পর্যন্ত খোলা থাকে, যেহেতু ওখানে লোক প্রচুর থাকে ভিতরে তো। আর টিকিটের ফি হচ্ছে, ফি না হ্যাঁ টিকিটের চার্জ, টিকিটের চার্জ হচ্ছে মাত্র টেন রুপিস, মানে দশ টাকায় একের পর শূন্য। সরি গাইস, <laughs> তোমরা বুঝে নেবে আমি মজা করনু। আর আর এবারকার এক্সপো আর আগেকার এক্সপোর মধ্যে অনেক অনেক তফাৎ নাই, শুধু একটাই তফাৎ আছে যে এইবার এক্সপোতে ভিড় নাই, কোনো লোক সেরকম আমি দেখতেই পেলাম না। আর আগের এক্সপোতে পা রাখার জায়গা ছিল না, but I don't know why not public coming this মেলা কে আমি জানি না, হয়তো আমি যেদিন গেছিলাম ওই দিন লোক কম ছিল।
কোথায় তোমাদের বাড়ি? এটা দেখো, আমার নাম বলো তো। নাইস নাইস।
আর back to the main topic, সত্যি তোমরা যে এত এত বেশি আমাকে ভালোবাসো, মানে বলার কথাই নাই। এত লোক, আমি মেলাতে কিছুই দেখিনি, কোনো কিছু এনজয় করিনি, শুধু ছবি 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 ছবি। আর আমি হলাম কবি, না আমি কবি না, রবীন্দ্রনাথ ঠাকুর কবি, সরি গাইস। তো মেলাতে যা আগের বার বসেছিল সববারের মতন এবারও সেম কিছুই বসেছে, বাট এবার পাবলিক কম। আর আমার পাবলিক বহুত, মানে আমাকে ভালোবাসার মানুষ বহুত। এবার তোমরাকে একটা কথা আমি বলে দিই, দেখো অনেক কেউ আছে যে লজ্জাতে বলতে পারে না যে ছবি তুলবো, অনেক কেউ আছে এরকম ভাবছে যে ছবি তুলতে দিবে কিনা, বাট না, আমি আজকে যে জায়গাতে আছি সব কিছু তোমাদের ভালোবাসার সাপোর্ট, তোমরা যে লাইক শেয়ার সাবস্ক্রাইব ফলো করো তার জন্য এতটা আমাদের ফলোয়ার্স হয়েছে। আর সব কিছু তোমাদের জন্য, তো নো ইগো নো অ্যাটিটিউড, তোমরা আছোই বলে আমরা আছি। আর অনেকে হয়তো লজ্জাতে বলতে পারে না, ছবি তুলতে পারে না, আর অনেকে হয়তো ভাবে বালটাল সাথে ছবি তুলে কি করব, তাদের প্রতিও বুক ভরা ভালোবাসা।
তো দেখতে পাচ্ছ গাইস, একদম সেম লুক। আচ্ছা, তোমাদের লুক তো একই, বউকে একটাই হবে।
চাচা ভাতিজা। তো তোমাদের বাড়ি কোথায়? দাঁড়িয়াপুর। ভিডিও দেখো, নাম বলো তো আমার। আরে নাইস, আমি ভাবছি
নাকি চ্যানেলের নাম বলবো ভিভিএম সোহেল।
বাহ বাহ নাইস, মানে দেখে।
হ্যাঁ জি, গল্প গল্পতে একটা কথা আমি বলতে ভুলে গেছি, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এটা আমার বলার একটাই কারণ, আমিও দেখতে চাই যে আমাকে মানুষ কত দূর অবধি ভালোবাসে, কত দূর অবধি আমার ভিডিও পৌঁছেছে। আর তোমরা যদি এক্সপো না আসো তো একবার ঘুরে যাও, যারা যারা আসোনি আর যারা এসো তোমাদের ব্যাপার যে দ্বিতীয়বার আসবা কিনা। বাট দেখো মেলা একটা ঘোরার জায়গা, মাস্তির জায়গা। আমরা তো কত কাজ কাম নিয়ে প্রেশার নিয়ে লাইফে এনজয় করি, মানে এনজয় লয় টেনশনে থাকি, বাট একবার ঘুরলে মাইন্ড টাইন্ডটা ফ্রেশ হবে। তারপর আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেল। আর ভিডিওতে বেশি কিছু আমি দেখাইনি, কারণ হচ্ছে সব কিছু প্রত্যেকবারের মতন সেম জিনিস, তাই আমার নতুন করে আমি কিছু দেখালাম না। আমি শুধু আমার ভালোবাসার মানুষগুলোকেই দেখালাম। আর সত্যি বলতে I am অবাক অবাক। আর যারা যারা ভিডিওতে আছো আর যারা নাই সবাই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ইনস্টাগ্রামে ফলো করেনি কষ্ট করে একবার ফলো করে নিও। আর লাস্ট একটাই কথা বলবো, তোমরাকে অনেক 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 বেশি ভালোবাসি, বুক ভরা ভালোবাসা সবাইকে। Love you, love you so much.
Guys ভালো থাকবা সবাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আর এত লোক ভালোবাসো আমাকে, সত্যি অবাক লাগে। আর এই যে আমার এই ভাইটারও চ্যানেল আছে ইউটিউবে, ফেসবুকে। তোমার চ্যানেলের নাম বলো তো, একদম মুখখানটা ভালো করে দেখলাম, বলো।
Sakir blog.
Sarik Sakir blog.
Sakir
তো অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে লিও যারা যারা আমাকে চেনো। তো চলো বাই বাই। হ্যাঁ।